ঘরে বাবজা যাব না ঘরে, এই কারে নিয়ে খেলবো পাশা বাবজা এই বাসো।
সকিনা, সকিনা, না না, তুই তুই
আব্বা হুজুর, আব্বা হুজুর,
সকিনা, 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 একে সকিনা, তুই কাঁদছিস? আর বাপি কাসেম এখানে পড়ে রয়েছে, কি হয়েছে কাসেমের? বল বল সকিনা বল।
আব্বা হুজুর, কথা বলবেন না আব্বা হুজুর। আপনার আবু কাশেম,
হ্যাঁ বল,
আপনার আবু কাশেম যে ঘুমাচ্ছে আব্বা হুজুর।
ঘুমিয়ে আছেন? এ কি বলছিস?
আব্বা হুজুর, আপনার আবু কাশেম আমাদের ছেড়ে চলে গেছে।
হ্যাঁ ওরে ওরে বাপি, আমি তোকে কতবার বলেছি তোকে তোকে ওই রণক্ষেত্রে যাওয়ার প্রয়োজন নেই, শুনলি না আমার কথা? এখন এখন কি হবে? না না মা সকিনা, তুই যেভাবে কান্নাকাটি করছিস, তুই যে বাঁচবি না রে মা, তুই যে মরে যাবি। না না, আমি তোকে মরতে দেব না, তোকে এখানে রাখবো না, তুই এখানে থাকলে তুই যে মরে যাবি। চল চল মা, তুই ঘরে চল।
বাবজান যাব না ঘরে, বাবজান যাব না ঘরে। এই সুখ বসন্ত সুখের কালে বাবজান পতি যাইছে।
সকিনা, সকিনা, কথা এত দুঃখ কেন দিলে গো না কাসেম?
যাব না ঘরে বাবজা, যাব না ঘরে, এই কারে নিয়ে খেলবো পাশা বাবজা এই বাসো।
সখিনা, সখিনা, না না, তুই তুই এমন করিস না মা, আমি যে তোর কান্না সইতে পারছি না রে মা।
কি করিব বাবজা, কোথায় যাইব? সুখ বসন্ত সুখের কালে বাবজান পতি যাইছে।
সখিনা।